সিলেটি ভাষাকে বাংলাদেশি ভাষা বলায় উত্তাল রাজ্য রাজনীতি। বিজেপি IT সেলের চেয়ারম্যান অমিত মালভিয়ার বিতর্কিত মন্তব্যকে কেন্দ্র করে তীব্র প্রতিবাদ জানিয়েছে তৃণমূল কংগ্রেস কর্মীরা। আজ মঙ্গলবার শিলচর তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রতিবাদ সাব্যস্ত করেন। অমিত মালভিয়ার কুশপুত্তলিকা দাহ করে তীব্র ক্ষোভ প্রকাশ করেন কাছাড় জেলা তৃণমূল কংগ্রেস কর্মীরা। উল্লেখ্য যে অমিত মালভিয়া মন্তব্য করেছিলেন যে সিলেটি ভাষায় কথা বলা মানুষ বাংলাদেশি। এই মন্তব্য পরে সমগ্র বরাক উপত্যকা জুড়ে কিন্তু তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। গতকাল রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেবও অমিত মালভিয়ার বক্তব্যকে নিয়ে কড়া ভাষায় নিন্দা প্রকাশ করেছিলেন। আজ শিলচরে অমিত মালভিয়ার বিতর্কিত মন্তব্যের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের কাছাড় জেলা কমিটি। তৃণমূল কংগ্রেসের কর্মীরা বলেন, এই ধরনের বক্তব্য কেবল বিভাজনমূলক নয়, এটা আসাম তথা গোটা বরাকবাসীর অপমান। এমন মন্তব্যের কড়া নিন্দা কড়া ভাষায় নিন্দা জানান কাছাড়ের তৃণমূল কংগ্রেস কর্মীরা।
অমিত মালব্য তিনি বক্তব্য রেখেছেন যে সিলেটি ভাষা হচ্ছে বাংলাদেশি ভাষা। আজকে একটা সর্বভারতীয় দলের IT সেলের ইনচার্জ হয়ে ওনার ভারতবর্ষের বিভিন্ন জাতিগত নিয়ে কোনো ধরনের কোনো উনি কিছু জানেনই না, ওনার কোনো জ্ঞান বলতে কিছু নেই। তিনি বলেছেন যে সিলেটি ভাষা হচ্ছে বাঙালি ভাষা এবং বর্তমানে আজকে ভারতবর্ষ জুড়ে যেভাবে বাংলাদেশের বাঙালিদের উপরে হেনস্থা চলছে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সেটার প্রতিবাদ জানাই এবং ভারতীয় জনতা পার্টির বরাক উপত্যকার যারা প্রতিনিধিরা, আমি তাদেরকে জিজ্ঞাসা করছি ওনাদের জাতিটা কি? আজকে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে কতজন মানুষ শহীদ হয়েছেন, তার মধ্যে যারা যারা শহীদ হয়েছেন তাদের মধ্যে বাঙালি কতজন? আজকে নেতাজি সুভাষ বন্ধু থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর, ক্ষুদিরাম বসু, প্রত্যেকজন হচ্ছে বাঙালি। আর তিনি বলেছেন সিলেটি ভাষা হচ্ছে বাংলাদেশি ভাষা। আজকে ভারতবর্ষের বিভিন্ন শহরে আজকে সিলেটি মানুষরা বসবাস করছেন। আজকের এই বরাক উপত্যকায় লক্ষ লক্ষ বাঙালিরা সিলেটি ভাষায় কথা বলেন। আমরা তার প্রতিবাদ জানাই এবং আমি ধিক্কার জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির বরাক উপত্যকার যারা জনপ্রতিনিধিরা এখন পর্যন্ত ওনাদের মুখে কোনো বেঁচে ওনারা কোনো বক্তব্য রাখছেন না। তো আমাদের সন্দেহ হচ্ছে ওনারা বাঙালি না কোন জাতি। তাই আমরা বলছি আগামী দিনে যদি বাঙালির উপরে কোনো ধরনের অত্যাচার হয়, বাংলা ভাষা নিয়ে যদি কোনো উল্টাপাল্টা বক্তব্য হয়, তৃণমূল কংগ্রেস বসে থাকবে না। তৃণমূল কংগ্রেস তা নিয়ে সমস্ত বরাক উপত্যকায় জোরদার আন্দোলন শুরু করবে।